হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে ভিডিওটা তেমন কিছু না, আজকে আমাদের এখানে যে ফুল চাষ হয়েছিল, আজকে আমি যে ফুলগুলো দেখতে যাব, ফুলগুলো কেমন হয়েছে। তো চলো তোমরা আমার সাথে। আজকে প্রথম যে ফুলটা থাকে সেটা হচ্ছে আমাদের এখানে দোপাটি ফুল। ফুলটা আমরা বিকেলবেলায় তুলি, আর এখন এই মুহূর্তে দেখতেছি কেমন ফুলটা হয়েছে, তাহলে সেরকম হলে বিকেলবেলা ফুলটা তুলবো। তো চলো তোমরাও দেখো, এই হচ্ছে আমাদের ফুল গাছ। এই হচ্ছে দোপাটি ফুলটা দেখতে পাচ্ছ, ফুলটা সাদা সাদা ফুল। হ্যাঁ, এই হচ্ছে ফুল, বিভিন্ন বিভিন্ন কালার ফুলগুলো হয়। এখানে আছে বেগুনি বেগুনি কালার ফুল, এই ফুল একটা, যে বেগুনি কালার, ওইখানে একটা এ কালার আছে। এটা হচ্ছে দোপাট, বিভিন্ন জাতের ফুল হয়, গাছ অনুযায়ী ফুল। আমরা সাধারণত এটা শুধু সাদা ফুল নিয়ে এসেছি, যার জন্য শুধু সাদা ফুলগুলোই বেশি হয়েছে। হ্যাঁ, আরও বিভিন্ন কালার ফুল আছে। সামনে যে বাগানটা রয়েছে সেখানেও বিভিন্ন কালার ফুল রয়েছে। তো সামনের বাগানটার দিকে যাই, দেখি কেমন ফুল হয়েছে। এটা হচ্ছে আমাদের বাগান, মানে ফুলের বাগান, দোপাটি ফুল। আর সামনে একটা ফুল আছে যেখানে বিভিন্ন ধরনের ফুল চাষ হয়েছে, মানে বিভিন্ন ধরনের বলতে দোপাটি ফুলই বিভিন্ন কালারের ফুল। এখানে যেন বেশি সাদাগুলো বেশি আছে। এই তো সাদাটা সব থেকে বেশি ফুল হয়েছে এখানে। হ্যাঁ, এই হচ্ছে সাদা ফুল। এরকম বড় একটা বাগান হয়েছে, 2 কাঠার মতো জমি চাষ করা হয়েছে। এই যে সাদা ফুলটা সব থেকে বেশি। আর এর পাশের জমিনে, আমাদের পাশের জমিটা আরও দোপাটি ফুলই চাষ করা আছে, এটা অন্য কালারে। চলো সেটা দেখাবো। চলো তাহলে তোমরা আমার সাথে চলো, আমি ফুলটা দেখাচ্ছি। এই হচ্ছে এইখানে দোপাটি ফুল, এই যে লাল, এটা দোপাটি ফুলের বাগান। এখানেও সাদা আছে, বেগুনি আছে, লাল আছে। এই যে লাল ফুলটা একদম লাল।
এখন চৈত ফাল্গুন মাস তো ফুলের সেরকম দাম নেই, তবু এইটা একটা সমস্যা, এটা প্রতিদিন ফুল তুলতে হবে। একদিন ফুল না তুললে ফুলগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য প্রতিদিন ফুল তুলতে হয়। আর এই পাশে আলু চাষ করেছে, আলু উঠে গেছে। এখানে দেখতে পাচ্ছি যে এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে। এই যে পেঁয়াজ, এই যে নিচে পেঁয়াজ হয়েছে, এই যে পেঁয়াজ, এটা মাটির নিচে থাকে, এটা কোনো কারণে উপরে উঠে গেছে। এই পুরোটা পেঁয়াজ বাগান, একদম ওই পাশে পেঁয়াজ চাষ করা হয়েছে। আর এইদিকে রয়েছে আমাদের গোলাপ, এই দেখো গোলাপ ফুল। এই যে গোলাপ ফুল, ছোটো ছোটো এই অবস্থায় আমরা ফুলগুলো কেটে বাজারে নিয়ে যাই। বেশি ফুল ফুটে গেলে সেগুলো দাম হয় না। এই পাপড়ি, যেসব ফুল এখনো পাপড়ির মতো হয়ে রয়েছে, এটা এই যে ফুলটা, এই ফুলটা, এই ফুল, এই যে গোলাপ গাছ। দেখতে পাচ্ছ সব গোলাপ গাছগুলো। গোলাপের বিভিন্ন রকম জাত হয়, সাদা ফুল আছে, পিঙ্ক কালার আছে, লাল আছে। তো আমাদের এখানে লাল চাষ করা আছে, ও সাইডে আবার সাদা সাদা ফুল রয়েছে। সাদা ফুলটা একটু পরে আমরা দেখতে যাব। তবে সবাই আমার সঙ্গে থাকো, আমি সাদা ফুল, গোলাপের সাদা ফুলটা দেখাবো, সাদা, পিঙ্ক কালার, এছাড়া বিভিন্ন রকম ফুল চাষ হয়। আমাদের এখানে ফুলটা প্রচুর চাষ হয় অন্য কিছু চাষের থেকে। তো সেই ফুলের চাষের মধ্যে গোলাপটা সবথেকে আরও বেশি চাষ হয়। তো চলো গোলাপ চাষের মানে যে সাদা ফুলটা রয়েছে সেটা দেখাবো। এই যে এটা আছে গাঁদা ফুল। এই নতুন গাছটা সেরকম বড় মানে সেরকম বেশি দিন হয়নি, যার জন্য ফুলগুলো কম হয়েছে। এই যে গাঁদা ফুল এগুলো দেখতে পাচ্ছি, গাঁদা ফুলগুলো। এই যে বাগান, সেরকম ফুল হয়নি, নতুন গাছ তো, এই সবে ফুল মানে শুরু হয়েছে ফুল দেওয়া। এই গাছটা যত্ন করলে 3 মাস 4 মাস রয়ে যায়, সেটা যত্নের উপর নির্ভর করে। তো আরও চলো সামনে গাঁদা আছে, সেইগুলো দেখাবো।
এটাও গাঁদা এক ধরনের, এটা হচ্ছে হলুদ গাঁদা। এই যেরকম বাগান, হলুদ গাঁদার ফুলের বাগান। এটা হচ্ছে ফুল খুব ভালো হয়েছে। এই গাছটা অনেক দিনের গাছ তো, ফুলটা বেশি হয়েছে। এই সামনে দিয়ে এখানে এই যে সামনে ফুল তুলছে, দোপাটি ফুল। বাগানটা এই যে। এই যে দোপাটি ফুলগুলো। এটা হচ্ছে মুরগা ফুল। এই যে, এটা হচ্ছে মুরগা ফুল। বাগান খুব ফুল হয়েছে। এখন এই ফুলের দাম নেই, যার জন্য এই অবস্থা, নাহলে খুব ট্রিটমেন্ট হতো। দাম না থাকার জন্য ফুলটা সেরকম ট্রিটমেন্ট হয়নি। এটা ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। চৈত্র মাস তো আসে, তার জন্য ফুলের একদম দাম নেই। এই যে গাঁদা ফুল, প্রচুর পরিমাণে গাঁদা হয়েছে। এগুলো বিকেলবেলা তোলা হবে গাঁদা ফুলগুলো। হ্যাঁ, বিকেলবেলা তুলে সন্ধ্যাবেলা আমাদের সামনেই ফুলের আড়ত হয়, সেই ফুলের আড়তেই ফুলগুলো মানে নিয়ে যাওয়া হয়। এটাও একটা দোপাটি ফুল, এখানে চাষ করা হয়েছে। এখানে পুরো অন্য কালারের ফুল এটা। এই যে। হ্যালো বন্ধুরা, আজকে যে বলেছিলাম তোমাদেরকে ফুলের বাগান দেখাবো, তো এইগুলো হচ্ছে আমাদের গ্রামের মধ্যেই সব ফুলই চাষ করা হয়েছে। আরও অনেক ফুল আছে, গোলাপের বিভিন্ন রকম ফুল, এছাড়া বিভিন্ন চেরি ফুল, অনেক রকম ফুল আছে। তো আজকে আমি খালি গাঁদা ফুল, দোপাটি ফুল, গোলাপ ফুল দেখিয়েছি। আর অন্য ভিডিওতে আমি আরও অনেক রকম ধরনের ফুল দেখাবো। তাই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি কোনোদিনও বড় একটা উন্নতি, ভালো জায়গায় পৌঁছাতে পারবো না। তাই তোমাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো।